আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তার পাশে বিশাল ভুট্টার জমি। ফার্স্ট টাইম ভুট্টার জমিতে এসেছি। এগুলো কি ভুট্টার চুল? আমার খুবই ভালো লাগছে ভুট্টাগুলো দেখে। আমি একটা ভুট্টার খোসা ছিলে দেখছিলাম। আল্লাহ সৃষ্টি কত সুন্দর নিখুঁত। ফাইনালি আমি ভুট্টাটা পুরাটাই ছিলে ফেলেছি। আমরা যাচ্ছিলাম ভাইয়ার বিয়েতে, অনেক ভালো লেগেছে। এই বাঁশের ব্রিজটা দিয়ে আমাদেরকে এ পাশ থেকে ওই পাশে যেতে হবে। আমরা ফার্স্ট টাইম মহিন ভাইয়া রিয়াদ ভাইয়ার সঙ্গে এই সুন্দর রাস্তাটি দিয়ে বিয়ে বাড়িতে যাচ্ছি। আমরা হেলে দুলে হাঁটছি, বাঁশের রাস্তাটা নড়ছি। আমি ফাতিহাকে কোলে নিয়েছি। আমি দাদা ফাতিহাকে ব্রিজে নিয়ে যাব। আমাদের খুবই ভালো লাগছে। দাদা একটু ভয় পাচ্ছিল, বাট আমি অনেক দৌড়াদৌড়ি করেছি। নৌকা দাঁড়া করানোর একটা জায়গা, এখান থেকে আমরা বসে বসে নদীর ভিউটা নিচ্ছিলাম। আমি রিয়াদ ভাইয়া মহিন ভাইয়ের সঙ্গে অনেক দূরে চলে গেছি। চাচু তো রাস্তা দেখেই অবাক, কিভাবে পার হব। নদীটা কিন্তু অনেক সুন্দর। বড় কাকিমা অনেক ভয় পাচ্ছিল। বড় কাকিমা ভয় পেয়ে জুতোগুলো হাতে করেই নিয়ে হাঁটছিল। ওয়াও, নদীতে অনেক সুন্দর মাছ। গ্রামের সুন্দর দৃশ্য। এই নৌকাটি দেখতে আমার অনেক ভালো লাগছে। বড় চাচু দাদুমণিকে ধরে ধরে পার করছিল। রাস্তার পাশে দেখছি একটি আঙ্কেল অনেক বড় বড় কড়াই করে করছিল। বর চলে এসেছে। এখানে বরকে রিসিভ করার জন্য সবাই গেটে দাঁড়িয়ে আছে। মাশাল্লাহ, ভাবিকে দেখতে খুব সুন্দর।